কোথায় গেলে আমার মাওলারে পাওয়া যাবে, আমি সেখানে যাব। ও জালেম, তুই আমার কাছে বয়ান করা লাগবে না, আমি আমার মাওলার ছাড়া থাকতে পারবো না। ডানে বামে যা দেখতেছো সব আমার মাওলা বানাইছে। ওই জালেম, তোর শ্বাস পালাইতেছো, আবার ভিতরে ঢুকাইতেছো, এই অক্সিজেন তো আমার আল্লাহ দিয়েছি। ওই আমার মাওলার বিরুদ্ধে কিছু বললে আমি সহ্য করে নেব না। ওরে জালেম, তুই আমারে কি করবা করো, আমি প্রস্তুত হয়ে আছি। এবার জালেম বাদশা জল্লাদের ডাক দিয়া কয়, ও জল্লাদ, এই আব্দুল্লাহ বিন তামিরকে এমনি মারা যাবে না। বলে তারে কেমনি মারতে হবে? বলে তারে আরো কষ্টদায়ক আযাব দিয়ে মারতে হবে। গোটা সব রাজ্যের মানুষ যেন জানতে পারে আমার বিরুদ্ধে যে যাবে তার পরিণতি এমন হবে। আশা লাগবে না, আমি আমার চোখ চাই, চোখ চাই, চোখ চাই, কারণ আমি আমার বিবি পেয়েছি, আমার সন্তান পেয়েছি। আহারে, কোনোদিন বিবির চেহারা দেখি নাই, কোনোদিন সন্তানের চেহারা দেখি নাই। ওই মন্ত্রী সর্বশেষ তথ্য নিয়ে আব্দুল্লাহ বিন তামেরের বাড়িতে হাজির হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন তামেরের বাড়িতে যখন হাজির হয়, এ জন্মান্ধ মন্ত্রী আব্দুল্লাহ বিন তামেরের সামনে হাজির হয়ে গেলেন। ডাক দেখায়, রে আব্দুল্লাহ, আমার এই চোখটারে তুমি ভালো করে দিবা। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, এ মন্ত্রী শুনে নে, আমি আব্দুল্লাহর ভালো করার কোনো ক্ষমতা নাই, এই যা কিছু হয় সব আমার আল্লাহ ভালো করে। আরো জোরে কর, ভালো করার মালিক কে? আরো জোরে কর, সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার উৎস কে? মাঝে মধ্যে আমরা পাগল হইয়া কই সব ক্ষমতার উৎস নাকি জনগণ। এই স্লোগান কোন মুসলমানের স্লোগান হয় না, এটা বেঈমানের হলে হতে পারে। বলেন সব ক্ষমতার উৎস কে? এই পাওয়ার দিয়ে এখন কে? ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, এ মন্ত্রী, তোমার চোখ আমার আল্লাহ ভালো করবেন, তবে শর্ত। মন্ত্রী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ কি শর্ত বলো? বলতে দেরি হয়, তুমি যা বলবা তা মানতে রাজি। বলে আমি তোর কাছে টাকা চাবো না, পয়সা চাবো না, তুমি একটা কাজ করবা। বলে কি কাজ? বলে তুমি শুধু আমার সাথে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ, তুমি শুধু কালিমাটা পড়বা। মন্ত্রী ডাক দেখায়, আব্দুল্লাহ, আর কোন দ্বিধা দ্বন্দ্ব করা যাবে না, আমিও পড়ে ফেললাম লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। কালিমা যখন পড়ে ফেললেন, আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, তুমি যেহেতু আমার ক্লাসের ছাত্র হয়ে গেছো, তুমি যেহেতু আমার ধর্মীয় ভাই হয়ে গেছো, তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেছো, আর বিলম্ব নাই, সামনে আগাও। আব্দুল্লাহ বিন তামের কালিমাটা পড়িয়া যখন ফু দিলেন, চোখের মধ্যে হাত বুলাইয়া দিলেন, সাথে সাথে অন্ধ মন্ত্রী তার চোখ আল্লাহ খুলে দেয়। জোরে কও সুবহানাল্লাহ। চোখ খুলে গেছে, আয় হায়। এবার তাকায়া দেখে, আহারে দুনিয়া কত সুন্দর, হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া, কি না চমৎকার, মাথা নষ্ট, খুশি ঠেলা। এবার কি কি সবক পড়তে হবে? আব্দুল্লাহর ডাক দিয়া কয়, আমার এখন কি করণীয়? আবার কি চোখ বন্ধ হয়ে যাবে না? কাহা হবে, তবে শর্ত হলো এই কালিমা, যেই কালিমা পড়ছো সর্বক্ষণ শুধু এই জপবা, শুধু এই কালিমা পড়তেই থাকবা। কালিমা পড়া বন্ধ করবি, চোখ বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে। মন্ত্রী আর কোনো কথা নাই, কে সামনে আর কে পিছনে কোনো কথা নাই, আমি শুধু এই কালিমেই জপতে থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। I high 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 high. এই জন্ম অন্ধ মন্ত্রী চোখওয়ালা হয়ে গেছে। এরপরের দিন মন্ত্রী পরিষদে গেছে, যাওয়ার পর কালিমার মেডিসিন তো একটাই, তার মেডিসিন একটাই ব্যবহার করতে হবে, না হলে উপায় নাই। মন্ত্রী পরিষদের মধ্যে বসে বসে শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু কালিমা জপতেছে, কালিমা জপতেছে। এবার জালেম বাদশা ডাক দেয়া কয়, কে এই মন্ত্রী পরিষদের মধ্যে কে আবার অন্যরে খোদা মানো? এ আমিও তো এই রাষ্ট্রের সবচেয়ে বড় খোদা, আমিও তো সবচেয়ে বড় খোদা। আবার খোদাকে বলো কে পড়তেছো? কয় জন্ম অন্ধ মন্ত্রীরা পড়তেছে। জন্ম অন্ধ মন্ত্রীর দিকে ওই জালেম বাদশা, যার নাম তাফসিরের মধ্যে এসেছেন ইউসুফ জুনাওয়াজ, ওই ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়া কয়, কে কে অন্ধ? একটাও তো অন্ধ নাই, সব চোখওয়ালা হয়ে গেছে। পার্শ্ববর্তী মন্ত্রীরা ডাক দিয়া কয়, এই জন্ম অন্ধ মন্ত্রীটা তো হলো এই। এবার জালেম বাদশা তাকাইয়া দেখে আসলে সে জন্ম অন্ধ ছিল। এ ডাক দিয়া কয়, এইদিকে আয়, তুই কি পড়তেছ আবার পড়, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। ডাক দিয়া কয়, এ সাবধান, আর পড়বি না, পড়বি না, যদি আবার পড়ো তোর মুখটাকে আমি সেলাই করে দেব, মুখ বন্ধ করে দেব। এটা কেন পড়তেছো? বলে এটা ছাড়া আমার আর কোনো ভাষা নাই। আল্লাহু আকবার। আমার আর কোনো ভাষা নাই, এটা ছাড়া আমার কোনো ভাষা নাই। বলে কেন? বলে এই কালিমার কারণেই আমি চোখ পেয়েছি। সব খুলে বল, কে তোর চোখ ভালো করেছে? বলে ও জালেম, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহু আকবার।
হক যখন প্রকাশ হয়ে যায়, বাতিল আর কোনোদিন থাকতে পারে না। হকের বাতি যখন জ্বলে যায়, অন্ধকারের বাতিলের অন্ধকার আর সেখানে থাকতে পারে না, সব চলে যায়। এ মুমিন ভাই, এ চরফ্যাশনের যুবক বাবা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। অন্ধ মন্ত্রী চক্ষুওয়ালা হয়েছে, ডাক দেয়া কয়, ও জালেম বাদশাহ, এতদিন তুমি আমাদেরকে ধোকায় ফেলে দিয়েছো, তুমি যদি সত্যিকারেই খোদা হইতা, তুমি আমার চোখটা কেন ভালো করতে পারলা না? জোরে কোন আল্লাহু আকবার। তুমি কেন আমার চোখ ভালো করতে পারতা না? কেন চোখ তুমি ভালো করতে পারলা না? তুমি যদি সত্যিকারে খোদা হইতা, তাহলে আমার চোখ তুমি ভালো করতা। তাহলে বোঝা গেল তুমি একটা ধোঁকাবাজ প্রতারক। এই কথা বলার পর জালেম বাদশার মাথার চান্দি গরম হয়ে গেছে। ডাক দেয়া কয়, জল্লাদ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওই সন্তান, ছোট্ট সন্তান হিসাব নে, তথ্য নে, কারা কেমনে কালিমা পড়ে আজ এই পর্যন্ত আমার অন্ধ মন্ত্রীর ভালো করছে, এই সব তথ্য নিয়ে তাদেরকে তাড়াতাড়ি হাজির কর। সর্বশেষে দরবেশ, ওই বৃদ্ধ দরবেশের হাজির করলো। এরপরে আব্দুল্লাহ বিন তামের ওই যুবক সন্তানটারে হাজির করলো। এবার চক্ষুওয়ালা মন্ত্রী হাজির করেছে। ডাক দেয়া কয়, তোমরা তিনজন আমার দেশের মধ্যে বিশৃঙ্খলা করতেছো, এই দেশ হলো আমার, এই দেশের বড় খোদা হলাম আমি। জোরে কন নাউজুবিল্লাহ। এই দেশের মধ্যে আবার তোমরা আরেকজনকে খোদা মানো না, তোমাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না, এই তোমাদেরকে খতম করে দেওয়া হবে। এই দেশে কোরআন তেলাওয়াত চলবে না, এই দেশে আল্লাহু আকবার চলবে না, এই দেশে মাদ্রাসা মসজিদ চলবে না। এমন ধরনের কুলাঙ্গার, কোন কুলাঙ্গার যদি হুঙ্কার দেয়, আমরাও আর বসে থাকবো না। যেই কুলাঙ্গার হাত আগাইয়ে এই কথা বলবে, ওই কুলাঙ্গারের সাথে সাথে হাত আমরা ভেঙে দিব। জোরে কোন ঠিক কিনা? যেই কুলাঙ্গার কোরআনের বিপক্ষে চোখ রাঙাবে, যেই কুলাঙ্গার কোরআনের বিরুদ্ধে চোখ রাঙাবে, ওই কুলাঙ্গারের চোখগুলো আমরা উপড়ে ফেলবো। যেই কুলাঙ্গার কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওই কুলাঙ্গারের জিহ্বা টেনে আমরা সব কিছু কেটে সাইজ করে দিব। জোরে কও ঠিক কিনা? এ মুসলমান গো, এটা কোরআনের দেশ, এটা মাদ্রাসা মসজিদের দেশ, এটা আউলিয়া কেরামের দেশ। এ মুসলমান শুনো, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উদয় হয়, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্তমিত হয়, ওই দেশে কোনো বাতিলের ঠিকানা থাকবে না। জোরে কও ঠিক কিনা? হে মুসলমান শুনে নাও, হে চরফ্যাশনের মুসলমান, হে ভোলার মুসলমান, আমি গতকাল সেই মমিন শাহী আমি বয়ানে বলে গেলাম, এই যুবক ভাইয়ের আর কতদিন ঘুমাইবা?
আর কতদিন ঘুমাইবারে বাবা, বলো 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 বলো। আজও তুমি ঘুমাইয়া রয়েছো, ময়দান থেকে আওয়াজ দাও না। মুসলমানের কামান লাগে না, বিমান লাগে না, অস্ত্র লাগে না। মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিয়া, হাতের মধ্যে বাঁশের লাঠি লইয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়া রাস্তায় যখন নেমে যাবে, সব পৃথিবীর বেঈমান থরথর করিয়া কাঁপতে থাকবে। জোরে কও ঠিক কিনা? অতএব ভোলার মুসলমান, তোমাদেরকেও বলে দেই রে বাবা, হিম্মত হারা হওয়া হবে না। ও মুসলমান গো, চতুর্পার্শ্বে বেঈমান বিজাতি ওরা আমাদেরকে এমন ভাবে এমন ভাবে আমাদেরকে চাপ সৃষ্টি করে রেখেছে। আমরা মুসলমান এক কথায় বললাম, আমরা মুসলমান বিড়ালের সন্তান না, বিড়ালের জাত না। আমরা মুসলমান মুসলমানের সন্তান। আমরা সিংহের মতো গর্জন দিতে পারি। আমরা মুসলমান কাউকে ভয় করে চলি না। বিড়ালের মতো শত বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো একদিন বেঁচে থাকবো, গর্জন দিয়ে বাঁচবো। জোরে কও ঠিক কিনা? ও মুসলমান গো, এই জন্য বলি বাবা, আমরা কোনো বাতিলের সাথে আপোষ করতে চাই না, আমরা হকের সাথে থাকতে চাই। জোরে কোন ঠিক কিনা? আমরা আহলে হক ওলামায়ে কেরামের সাথে থাকবো, যাদের সাথে থাকলে আল্লাহর দেওয়া জান্নাত পাওয়া যাবে, যাদের সাথে থাকলে জান্নাতের গ্যারান পাওয়া যাবে, যাদের সাথে থাকলে আগে গাঞ্জা খাইতে এখন গাঞ্জা ফালাইয়া দিবা, যাদের সাথে থাকলে আগে সিগারেট খাইতা বিড়ি খাইতা এখন সব ফালাইয়া আল্লাহওয়ালা হওয়া যাবে, এমন বান্দাদেরকে আমরা পছন্দ করি। এ মুমিন ভাই, এবার ওই যুবক সন্তান জালেম বাদশা তিনজনকে সামনে নিয়ে জল্লাদকে হাজির করলেন। জল্লাদ, তাড়াতাড়ি একটা চুলার মধ্যে তোল গরম করো, পাওয়ার দাও, পাওয়ার দাও। তোল উত্তপ্তময়ী যখন হয়ে যাবে, বাতের সুরবার মতো টকবক যখন করতে থাকবে, তাই জিতে অস্বীকার করবে, কালিমা ছাড়বে না, ওরেই ফালাইয়া দিব তোলের মধ্যে। এবার জালেম বাদশা জল্লাদ অর্ডার পাইয়া তোল গরম করলো, টকবক করতেছে। এমন অবস্থায় জালেম ডাক দেয়া কয়, এ মন্ত্রী, আমার মন্ত্রণালয় থাইকা তুই বাড়ি করেছো, আমার মন্ত্রণালয় থাইকা তুই বাড়ি করলা, বিদেশে যাইয়া, আমেরিকা যাইয়া, লন্ডনে যাইয়া তুমি বাড়ি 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 করলা, দালান কোঠা সব তুমি করলা, সব আমার থেকে নিলা। এরপর আজকে তুমি আমাকে অস্বীকার করো না, না, একবার তুই আর বল, আমি বড় খোদা না তোর কোনো খোদা আছে? এবার মন্ত্রী ডাক দেয়া কয়, ও জালিম, আমি তোমার চোখ রাঙ্গানিকে ভয় পাই না, আমি এক আল্লাহর গোলাম, যে আল্লাহ আমারে বানাইছে সেই আল্লাহ তোমারে বানাইছে। ও জালিম, না না না, আমি হক কথা বলে যাব। আমি মন্ত্রী মরণকে ভয় পাই না। জোরে কোন আল্লাহু আকবার।
আমি মরণকে ভয় পাই না, যতই কিছু বলো না কেন মরণকে আমি ভয় পাই না। তোমার কোনো কথাই আমার যায় আসে না, তুমি যা মন চা তা করো। জল্লাদকে ডাক দেয়া কয়, জল্লাদ, এই জালেম এই মন্ত্রীটাকে তাড়াতাড়ি আগুনের মধ্যে ফেলে দাও, তোলের মধ্যে ফেলে দাও। তাকে তোলের মধ্যে ফেলে দিল। ফালার সাথে সাথে শরীর থেকে গোশত, শরীর থেকে হাড্ডি সব কিছু আলাদা আলাদা হয়ে গেল। এবার দরবেশটারে ডাক দেয়া কয়, দরবেশ, তুমি কি আগুনের মধ্যে পড়তে চাও না বাঁচতে চাও? দরবেশ ডাক দেয়া কয়, যে আল্লাহ আমার 400 বছর জান্নাতি খানা খাওয়ায়, যে আল্লাহ আমার এত কিছু দেয়, ওই আল্লাহর আমি কোনোদিন ভুলতে পারবো না। তুমি যা মন চাই তা করো, আমরা মুসলমান মরণকে কোনোদিন ভয় পাই না, বরং তোমার তোলের নিচে আল্লাহর জান্নাত লুকায় আছে। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। এ প্রাণপ্রিয় যুবক আমার, ও বৃদ্ধ, এ পর্দানিশীমা, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। এবার যুবক সন্তানের ফালা। জালেম বাদশা ডাক দেয়া কয়, এ আব্দুল্লাহ, তোমাকে আমি এমনিই মারবো না, তোর অনেক বিবেক আছে, বুদ্ধি আছে, এখনো তোর সময় দিলাম। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, আমারে সময় দিলেও কি হবে, না দিলেও কি হবে, কাম হবে না, কাম হবে না, কাম হবে না। আমি আমার মাওলারে এমন ভাবে চিনে ফেলেছি, আমি আমার মাওলার জন্য আসে, আমি আমার মাওলারে ছাড়া থাকতে পারবো না। কোথায় গেলে আমার মাওলারে পাওয়া যাবে, আমি সেখানে যাব। ও জালেম, তুই আমার কাছে বয়ান করা লাগবে না, আমি আমার মাওলার ছাড়া থাকতে পারবো না। ডানে বামে যা দেখতেছো সব আমার মাওলা বানাইছে। ওই জালেম, তোর শ্বাস পালাইতেছো, আবার ভিতরে ঢুকাইতেছো, এই অক্সিজেন তো আমার আল্লাহ দিয়েছি। ওই আমার মাওলার বিরুদ্ধে কিছু বললে আমি সহ্য করে নেব না। ওরে জালেম, তুই আমারে কি করবা করো, আমি প্রস্তুত হয়ে আছি। এবার জালেম বাদশা জল্লাদের ডাক দিয়া কয়, ও জল্লাদ, এই আব্দুল্লাহ বিন তামেরকে এমনি মারা যাবে না। বলে তারে কেমনি মারতে হবে? বলে তারে আরো কষ্টদায়ক আযাব দিয়ে মারতে হবে। গোটা সব রাজ্যের মানুষ যেন জানতে পারে আমার বিরুদ্ধে যে যাবে তার পরিণতি এমন হবে। বলে কি করা দরকার? পাঁচজন সেনাপতি বানাইয়া দিল। পাঁচজন সেনাপতির আয়ত্তে এই আব্দুল্লাহ বিন তামের হাত পা বেঁধে একটা নৌকায় করে সাগরের মাঝখানে নিয়ে যাও। ওই সাগরের মাঝখানে নিয়ে আব্দুল্লাহ বিন তামেরকে ফালাইয়া দিবা, সব শেষ হয়ে যাবে। এবার পাঁচজন সেনাপতি সদস্য আব্দুল্লাহ বিন তামের হাতে পায়ে রশি লাগাইয়া জনমের মতো বেঁধে এই সন্তানকে নিয়ে যখন ওই সাগরের মাঝখানে গেল, আল্লাহর কি ফাইসালা, আল্লাহর কি কুদরত, ওই সাগরের মাঝখানে এমন একটা ঢেউ শুরু হলো, ঝড় শুরু হয়ে গেল, গোটা নৌকা ভেঙ্গে চুরমার হইয়া পাঁচজন সদস্য ওই নদীর মধ্যে পড়ে মারা যায়। আল্লাহর কি কুদরত, আল্লাহ পাক আব্দুল্লাহ বিন তামের ছোট্ট সন্তানটাকে একটা তক্তা ভাসমান করিয়া এই তক্তার উপর আরোহণ করাইয়া নদীর তীরে পৌঁছাইয়া দেয়। আব্দুল্লাহ বিন তামের নদীর তীরে হাজির হয়েছেন। আব্দুল্লাহ বিন তামের সহশরীরে এবার জালেম বাদশার সামনে হাজির হয়ে গেল। জালেম আব্দুল্লাহর দেখে মাথার চান্দি গরম। ডাক দেয়া কয়, রে আব্দুল্লাহ, সেনাপতিগণ কই? ডাক দেয়া কয়, তোমার সেনাপতিগণ সব ধ্বংস হয়ে গেল, সব নদীর মধ্যে পড়ে মারা গেল, তুমি কেমনে বাঁচলা? ডাক দেয়া কয়, রে জালেম, বাঁচাইছেন আমার আল্লাহ। জোরে কোন, বাঁচানোর মালিক কে? আল্লাহ আমার রব, এই রবে আমার সব। খারাপ লাগেনি? কি ছেড়ে দিবনি? আসলে এত দীর্ঘক্ষণ আলোচনা তো করার কথা না, অনেক টাইম হয়ে গেছে ভাইয়েরা আমার, বেশি সময় নিব না, দোয়া করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু আলোচনা করেই শেষ। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনে তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এই যুবক ভাইয়েরা আমার, জালেম বাদশার মাথার চান্দি আরো গরম হয়ে গেল। আরো পাঁচজন সেনার দায়িত্বে এই আব্দুল্লাহ বিন তামেরকে ডাক দেয়া কয়, এর হাত পা আবার বেঁধে নাও, পাহাড়ের চূড়ায় উঠাও। পাহাড়ের চূড়ায় উঠাইয়া সেখান থেকে ছেড়ে দিলেই সব গলে যাবে, সব একাকার হয়ে যাবে। পাঁচজন সেনার দায়িত্বে এবার আব্দুল্লাহ বিন তামেরকে দ্বিতীয় ষড়যন্ত্র, দ্বিতীয় মারার পদক্ষেপ নিতেছেন। আব্দুল্লাহ বিন তামেরের হাত পা বাঁধিয়া পাহাড়ের চূড়ায় যখন উঠাইয়া দিলেন, ওখান থেকে ছেড়ে দিবে দিবে ভাব। আল্লাহ কয়, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, জালজালা যখন শুরু হয়ে গেল, চূড়ান্ত পর্যায়ের জালজালা, আল্লাহ কয়, ও মুমিনের দল, আমি আল্লাহ বেঈমান গুলাকে আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দেব। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর চূড়ান্ত মুমিন গোলাম, আমার মুমিন বান্দাটারে হেফাজত করব। আমি আল্লাহ ওই জালেমদেরকে মারার জন্য একটা জালজালা তৈয়ার করে দিলাম, একটা ভূমিকম্প তৈয়ার করে দিলাম। ফেলে দিবে দিবে ভাব, এই সময় এমন একটা ভূমিকম্প শুরু হয়ে গেল। ফালানোর সাথে সাথে ওই বিশাল বড় পাহাড়, ওই পাহাড় ভেঙ্গে চুরমার হইয়া পাঁচজন সদস্য পাথরের নিচে পড়ে গলে গেল। আল্লাহ পাক আব্দুল্লাহ বিন তামেরকে সুস্থ অবস্থায় সশরীরে জালেম বাদশার সামনে আল্লাহ পৌঁছাইয়া দেয়। জালেম বাদশার সামনে আব্দুল্লাহ বিন তামের যখন পৌঁছে যায়, জালেম ডাক দিয়ে কয়, রে আব্দুল্লাহ, এটা কেমন জাদু তুই শিখেছ? এটা কেমন জাদু বিদ্যা তুই শিখলি? একের পর এক তোকে মারার জন্য এত প্ল্যান, বরং আমার 10 জন সেনাপতি মারা গেল, তুই কেন মরলি না রে আব্দুল্লাহ? ডাক দেয়া কয়, এ জালেম, এটা দুনিয়ার কোনো জাদু না, এ দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র না, এটা আমার আল্লাহর কুদরতি কালিমা, আমার আল্লাহর কালিমা, কালিমা, কালিমার পাওয়ার, কালিমার পাওয়ার। আব্দুল্লাহ বিন তামের রে, তোরে আমি মারতে চাই, মারতে চাই, বল, আমি তোর কাছে নত হইলাম, আমি তোর কাছে সিলিন্ডার হইলাম, তোর কাছে আমি নত হইলাম। আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, এ জালেম, আমারে যদি মারতে হয় তাহলে আমার কৌশল শিখতে হবে। আমি যেইভাবে বলবো সেইভাবে তুমি যদি আমারে মারতে পারো তাহলে আমি মরবো। গোটা দুনিয়ার সব প্ল্যান যদি সাজাইয়া রাখো, তারপর আমি আব্দুল্লাহরে তুমি মারতে পারবা না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ টিকতে পারে নাই, চলতে পারে নাই, পাল্লা দিয়া পারে নাই। আল্লাহ কয়, আমি আল্লাহর সাথে পাল্লা দিবি না, বরং তোর 14 গোষ্ঠী সহ সব আমি ধ্বংস করে দিব। এ মুমিন ভাই, এই সরফেশনের যুবক ও বৃদ্ধ বাবাজিরা শুনে নেন বাবা, মুনাজাতটুকু দেয়া দিব রে বাবা। আজকের এই ঘটনা থেকে বহু কিছুর বুঝা আছে। দুনিয়াতে চলতে হলে দুনিয়ার কারো গোলামি করা যাবে না। বলো বলো, গোলামি করব কার? আরো জোরে কও কার? এ মুমিন শুনে নাও, আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, এ জালেম, আমারে যদি তুমি মারতে চাও তাহলে শুনো, একটা দিন নির্ধারণ করব, ওই দিনে তোমার রাজ্যের যত মানুষ আছে সব মানুষগুলোর উপস্থিত করবা, পারবানি? বলে হ্যাঁ। বলে এমন একটা মাঠ নিবা যে মাঠের মধ্যে গোটা রাজ্যের সব মানুষের ঠাঁই হয়, পারবানি? বলে হ্যাঁ। এই আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, এ জালেম, তাহলে শোনো, আগামীকাল ঘড়ির কাঁটা যখন 10টা 1 মিনিট বাজবে, ওই বিশাল বড় ময়দানে সব মানুষকে তুমি হাজির করো। ওই 10টা 1 মিনিটের সময় আমার মরণ হবে। আমাকে যখন তুমি মারবা, তোমার জল্লাদকে আমি এমন একটা কৌশল শিখাইয়া দিব, ওই আমার মালিকের কালিমাটা শিখাইয়া দিব। ওই মালিকের কালিমাটা পড়িয়া যদি যখন আমার দিকে তীর মারবে, ওই তীর মারতে দেরি হবে, আমি আব্দুল্লাহ শহীদ হতে দেরি হব না। এবার জালেম বাদশা মন্ত্রী পরিষদ ডাকলেন। গোটা মন্ত্রী পরিষদের মধ্যে এই এলান ছড়াইয়া দিলেন, ও মন্ত্রী পরিষদ, গোটা রাজ্যের একটা মানুষ যেন বাকি না থাকে, সব মানুষকে অমুক ময়দানে হাজির করবা। ওই ময়দানে হাজির করার পর ওখানে ছোট্ট একটা মঞ্চ বানাবা, ওই মঞ্চের মধ্যে আব্দুল্লাহ বিন তামের দাঁড়াবেন আর জল্লাদ দাঁড়াবেন, সব মানুষের সামনে তাকে মারতে হবে। এবার মন্ত্রী পরিষদ গোটা রাজ্যের মধ্যে এলান করলো, এ কারফিউ দিয়া দিল, এ 144 ধারা জারি করছে, সাবধান, কোনো মানুষ থাকতে পারবি না, এলাকার বাইরে কোনো মানুষ যাইতে পারবি না, সব ভিতরে থাকবি, ওই ময়দানে হাজির হইতে হবে।
আমার রাজ্যে থাকতে হলে সব মানুষ আসতে হবে। আয় হায়, মানুষের পেরেশানি আরবার বেড়ে গেল। আয় হায়, অমুক ময়দানে নিয়ে যেন কি যেন আকাম কুকাম ঘটাইয়া দেয়। সব মানুষ বাধ্য হইয়া ময়দানে চলে গেলেন, সব মানুষ বাধ্য হইয়া ময়দানে চলে গেলেন। মঞ্চের মধ্যে জল্লাদও হাজির হইয়া গেলেন। আব্দুল্লাহ বিন তামের সে নিজে সশরীরে হাজির হয়েছে, কারণ টুপিওয়ালারা মরণকে ভয় পায় না, দাড়িওয়ালারা মরণকে ভয় পায় না। টুপিওয়ালারা মরতে জানে, টুপিওয়ালারা মরার পর জানে আল্লাহর দেওয়া জান্নাত, শুধু মরতে দেরি। মায়ার নবী কয়, قال النبي صلى الله تعالى عليه وسلم তুহফাতুল মুমিনুল মাউত, আমার মুমিন উম্মতের জন্য মউত হলো হাদিয়া, এ মউত হলো হাদিয়া। টুপিওয়ালারা মরণকে ভয় পায় না। আব্দুল্লাহ বিন তামের সশরীরে হাজির হইলেন, ওই মঞ্চের মধ্যে দাঁড়াইছে। এখন তীর মারবে মারবে ভাব, সব মানুষ দাঁড়িয়ে আছেন, গোটা রাজ্যের সব মানুষ দাঁড়িয়ে আছেন। এই পর্যায়ে তীর মারবেন। আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, রে জল্লাদ, আমি যেমনে বলবো সেমনে তুই পড়ে আমারে তীর মারবি, তাহলে কাম হয়ে যাবে। জল্লাদকে ডাকার পর আব্দুল্লাহ বিন তামের ডাক দেয়া কয়, তীর মারার সময় তুমি বলবা বিইসমি রব্বি হাযাল গোলাম, আমি এই গোলামের নামে তীর মারতেছি। জোরে এখন আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। আমি এই গোলামের রবের নামে তীর মারতেছি।